নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এটা ছিল হচ্ছে বৃহস্পতিবার 19 তারিখ। আর আমরা সবাই, শুধু আমি নয়, সবাই আমরা উঠে গেছিলাম ভোর 2:30-র সময়। কী কারণ ছিল সেটা তোমাদের ভিডিওর মধ্যেই বলবো। তো দেখো বাইরে বেরিয়েছি সবাই, কিন্তু দেখো কি সুন্দর আলো কিন্তু এখনও ওঠেনি, কি একটু একটু উঠেছে এরকম, কারণ তখন মোটামুটি 3টে বেজে গেছে, 3টে 10-15। আর আমরা কিন্তু কোথায় যাচ্ছি, আর দেখো কিন্তু বৃষ্টি পড়ছে হালকা হালকা। তো বেশ অনেকটা চলে এলাম, জোরে বৃষ্টি নামছিল, তাও কিন্তু আমরা বেশ ওয়েদারটা খুব সুন্দর ছিল, ভালো লাগছিল। আর এরকমভাবেই হাঁটতে হাঁটতে আমরা চলে গেছিলাম একদম স্টেশনের কাছে। যেহেতু রাতের ছিল ওই জন্য টোটো পাইনি, হেঁটে হেঁটেই গেছিলাম। আর দেখো আমরা কিন্তু চলে এসেছি স্টেশনে। আর আমাদের সাথে যাচ্ছিল হচ্ছে আমার সোমাদি আর বিপুলদা। তো ওদের জন্য আমরা ওয়েট করছিলাম স্টেশনে, আর বাবা গিয়ে টিকিটটা কেটে এসেছিলো। তারপর সবাই মিলে আমরা কিন্তু ট্রেন চলে গেছিলো। আমরা কিন্তু গণদেবতা সকালবেলা 6টা 5-এ যেটা ছাড়ে সেটা কিন্তু ধরেছিলাম। আর তোমাদের বলেই দিই, আমরা যাচ্ছিলাম হচ্ছে তারাপীঠ। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, তো যাওয়া হচ্ছিল না। তো হুট করে ঠিক হয়েছিল দিনটা, তো ওয়েদারটাও সুন্দর ছিল ওই জন্য। আর দেখো এই যে সময়টা যখন ট্রেন ছেড়ে দেয়, বেলুড় দিয়ে যখন এত স্পিডে যায়, খুব কিন্তু ভালো লাগে। তো আমরা এই ছজনেই গেছিলাম তারাপীঠ। আর সকালবেলা ট্রেনে উঠতে বা সকালবেলা এরকম জার্নি করতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখো কি সুন্দর যখন ট্রেন থেকে দেখা যায় এত সুন্দর একটা বড় মাঠ বা ক্ষেত যাই হোক, খুব কিন্তু সুন্দর লাগে, পুরো সবুজ একদম জায়গাটা। তো এরকমভাবেই দেখতে দেখতে কিন্তু আমরা চলে গেছিলাম তারা একদম রামপুরহাটে। তো আমাদের মোটামুটি আমাদের 6টা 5-এ ট্রেন ছিল, আমরা নেমে গেছিলাম 10টার সময়, আমরা একদম রামপুরহাটে নেমে গেছিলাম। আর দেখো এখানে কত ভিড়, আর আমরা টেনশন করছিলাম যে এত বৃষ্টি হচ্ছে, তো ওখানেও বৃষ্টি হচ্ছে, কি করে আমরা ঘুরবো বা কী করে যাব। তো রামপুরহাটে নিয়ে দেখলাম যে রোদ এখানেই, আর এখানে কিন্তু একটু বৃষ্টি হচ্ছে না, ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো আমরা তাড়াতাড়ি করে কিন্তু আমরা গাড়ি ধরে আমরা কিন্তু চলে গেলাম একদম রামপুরহাট থেকে কিন্তু তারাপীঠ। যে তো আমাদের প্রত্যেকের নিয়েছিল 40 টাকা করে মাথা পিছু। আর দেখো আমরা কিন্তু একদম চলে এসেছি কিন্তু তারা সরণি, একদম মায়ের মন্দিরের গেটে। তো আমাদের কিন্তু তারা সরণির ভেতরেই, এখানে মা তারা সরণির ভেতরেই কিন্তু আমাদের এখানে হোটেল ছিল, যেখানে আমরা প্রত্যেকবার এসে থাকি। ওই একই হোটেলেই কিন্তু আমরা উঠেছি, আর কোনো জায়গা ঘুরিনি। তো ওখানে রুম পেয়ে গেছিলাম। আর দেখো এখানে কত ভিড়, আমি তো ভাবছিলাম যে এই সময়টা যাব, মায়ের মন্দির ফাঁকা ফাঁকা পাবো, কিন্তু না, প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে।
মন্দিরের রাস্তায় প্রচণ্ড। আর দেখো এখানে দোকানগুলো কি সুন্দর সুন্দর মা তারার মূর্তিগুলো, খুব ভালো লাগে। আর একটু এগোলেই দেখলাম যে এত মালা বড় বড়। আর এখানে এসে যেটা আমি দেখি মানে অবাকই লাগে জিনিসটা, যে এত দুপুরবেলা হয়ে গেছে, মানে বিকেল পর্যন্ত যে জবাগুলো যে টাটকা থাকে, অন্য ফুল থাকে ঠিক আছে, বাট জবাগুলো একদম সন্ধে পর্যন্ত আমি দেখেছি এখানে একদম টাটকা থাকে, একদম ফোটাই থাকে। আর দেখো কত বড় বড় মালা, অনেক রকমের মালা যেগুলো আমরা দেখতে পাই না সচরাচর আমাদের ওখানে। আর এই মালাটা দেখো এত বড় আর কি সুন্দর লাগছে দেখতে। তো এরকমভাবে তারাসরণির ভেতরে হাঁটতে হাঁটতে দেখো কতটা ভিড় একদম মন্দিরের সামনে। আর দেখো মায়ের মন্দির, ওই যে মায়ের মন্দিরের চূড়া। আর কিন্তু আমি কিন্তু আগে হোটেলে ঢুকি না, আমি কিন্তু চলে এসেছি প্রথমেই মন্দিরে, ট্রেন থেকে সোজা একদম মন্দিরে চলে এসেছি নেমে। আর দেখো এখানে মা, তোমরা দেখে নাও। তো দেখো এখানে মন্দিরেও কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, যজ্ঞ হচ্ছিল, অনেক লোকের সমাগম ছিল। তারপরে কিন্তু আমরা তাড়াতাড়ি করে 11টার মধ্যে লাঞ্চ করে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম ঘুরতে। তো কোথায় ঘুরতে গেছি ওটা কিন্তু নেক্সট পার্টে আসবে, তোমরা অবশ্যই দেখবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে আমাদের। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট পার্টে।